নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে নিফটিকে নিয়ে। আজকের আমাদের আলোচনা হবে তিনটে এমন কোম্পানি যেটা ঠিক যেন ভালো তেল দেওয়া মেশিনের মতন কাজ করে চলেছে, স্মুথ রান করছে। এই তিনটে কোম্পানি কিন্তু আজকের কোয়ার্টারলি রেজাল্টস বেরিয়েছে, তাদের ফোর্থ কোয়ার্টারের রেজাল্টস বেরিয়েছে, সুতরাং এবং তারা র্যালি করেছে। এই তিনটে কোম্পানি নিয়ে আমরা আজকে ডেফিনেটলি আলোচনা করব। দেখুন, প্রথম কথা বলে নেওয়া যাক যে নিফটি আজকে তিরিশে এপ্রিল আবার তার নতুন সর্বকালীন উচ্চতায় উঠে গেছে, তার পুরাতন রেকর্ড ভেঙে ফেলেছে। এখন এই কথাটা বলাটা কিন্তু অনেকটা বাতুলতা, তার কারণটা হচ্ছে কখন মানে এই গোটা বছর ধরেই আমরা দেখছি নিফটি কখনো না কখনো তার পুরনো রেকর্ড ভেঙে দিচ্ছে এবং নতুন উচ্চতায় উঠে যাচ্ছে। মাঝখানে কয়েকদিন আগে কিছুটা কারেকশন হয়েছিল ইসরায়েল এবং ইরানের দ্বন্দ্বের ফলে, কিন্তু আজকের সেটাও কাটিয়ে উঠেছে। কোনো জিওপলিটিক্যাল টেনশন এই মুহূর্তে নেই, তেলের দাম আয়ত্তের মধ্যে রয়েছে, মানে ক্রুড অয়েলের দাম আয়ত্তের মধ্যে রয়েছে, সোনা কিছুটা ঠান্ডা হয়েছে এবং সব মিলিয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে নিফটি আবার নতুন উৎসাহে র্যালি করে চলেছে। বেশ কয়েক দফার ভোট হয়ে গিয়েছে, মানুষ ডেফিনেটলি অধীর আগ্রহে অপেক্ষা করবেন জুন মাসের প্রথম সপ্তাহের জন্য। কিন্তু তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি কেবল একটা সেক্টর না, অনেক সেক্টর একসঙ্গে কিন্তু র্যালি করছে। হ্যাঁ, এটা ঘটনা। এই গোটা বাজারে, শেয়ার বাজারে বেশ বেশ কিছু সেক্টরসের মধ্যে বেশ কিছু কোম্পানিজ নিশ্চয় ওভারহিটেড অবস্থায় রয়েছে, এটা তো বলাই বাহুল্য। তবে এমন কিছু জায়গাও রয়েছে যে জায়গাগুলো কিন্তু মানুষ পছন্দ করছেন, মানুষ সেখানে বিনিয়োগের কথা ডেফিনেটলি কিন্তু ভাবছেন। প্রথম কথা বলে নেওয়া যাক যে নিফটি আজকের বাইশ হাজার সাতশো তিরাশির ওপর উঠে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে প্রফিট বুকিং হয়েছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার যে এত উচ্চতা উঠে যাওয়ার পর ট্রেডার্স যারা রয়েছেন তারা খুব স্বাভাবিকভাবে তারা প্রফিট বুক করার কথা অবশ্যই ভাববেন। সেটাই হয়েছে। শেষের দিকে কিন্তু বেশ খানিকটা নিফটিতে বেশ খানিকটা মানে পজিটিভে ছিল, পজিটিভ টেরিটরিতে ছিল, প্রায় একশো চল্লিশ পয়েন্টের ওপর উঠে গেছিলো। সেখান থেকে মানে নিচে নেমে চল্লিশ পয়েন্ট নিফটি আগের দিনে যে ক্লোজিং ছিল তার থেকে চল্লিশ পয়েন্টের মতো নিচে বন্ধ হয়েছে। দেখুন, সেটা হচ্ছে যে আজকের দিনে বেশ কয়েকটা রেজাল্টস বেরিয়েছে। এমনি পঞ্চাশটার উপর কোম্পানির রেজাল্ট বেরোবার কথা ছিল, তার মধ্যে আরইসির রেজাল্ট বেরিয়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার রেজাল্ট বেরিয়েছে, এক্সাইডের রেজাল্ট বেরিয়েছে এবং TRENT এর রেজাল্ট বেরিয়েছে। মনে রাখতে হবে TRENT কিন্তু আরেকটি টাটা গ্রুপ অফ কোম্পানি, মানে টাটা গ্রুপ অফ কোম্পানিজের আরেকটি কোম্পানি হচ্ছে TRENT. এইগুলো নিয়ে আজকের আমাদের আলোচনা। তবে মহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কভার করতে পারছি না, অন্য কোনো দিন হয়তো করার চেষ্টা করবো। তিনটে কোম্পানি নিয়ে আজকে আলোচনা করব, একটা REC, একটা EXIDE INDUSTRIES এবং আরেকটি হচ্ছে TRENT. এবং যেরকম গতকাল আমার একটু সমস্যা হয়েছিল আর কি মাঝখানে, কিন্তু আশা করি আজকে সেই সমস্যাটা থাকবে না। আবার তিনটে ভাগে ভাগ করব।
যখন এক্স মানে REC নিয়ে যখন কথা বলবো তারপর একটা REC সংক্রান্ত একটা ভিডিও দেবো, EXIDE নিয়ে যখন কথা বলবো তারপর EXIDE সংক্রান্ত একটা ভিডিও দেবো, এরকম করে কিন্তু ব্যাপারটা চলবে। আজকের আরেকটা ইন্টারেস্টিং যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে আইপিও বাজারে যে উৎসাহ উৎসাহে যে ভাটা পড়েনি সেটাও দেখা যাচ্ছে যে আজকের একটা মেনলাইন আইপিও এসেছিল জেএনকে ইন্ডিয়া বলে, তাদের কিন্তু লিস্টিং হয়েছে, একটা দারুণ লিস্টিং হয়েছে। তারা সিক্সটি সিক্স পার্সেন্টের কাছাকাছি তারা কিন্তু মানে প্রিমিয়ামে লিস্টে মানে তারা শেষ পর্যন্ত বন্ধ হয়েছে, মানে প্রায় সিক্সটি সিক্স পার্সেন্ট প্রিমিয়ামে কিন্তু সেটা বন্ধ হয়েছে। এবার খুব স্বাভাবিকভাবেই এটা বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু আইপিও মার্কেট ঠান্ডা হয়নি, অর্থাৎ র্যালি চলছে একদিকে মার্কেটে, আইপিও মার্কেটের প্রতি মানুষের উৎসাহ রয়েছে এবং বিভিন্ন পিএসইউসগুলো তারাও র্যালি করা থামছে না। এবং আরেকটা জিনিস খুব ভালো করে খেয়াল করলে বোঝা যাবে যে কোম্পানিগুলো খুব ভালো রেজাল্টস করছে বিনিয়োগকারীরা কিন্তু সেই কোম্পানিকে পুরস্কৃত করছেন, সেই কোম্পানির কিন্তু খেয়াল করে দেখবেন যে কোম্পানির কিন্তু শেয়ারে র্যালি হচ্ছে, কারণ এটা বোঝা যাচ্ছে যে মানুষ কিন্তু এখনও ফান্ডামেন্টাল পছন্দ করছেন এবং যে কোম্পানি ভালো করছে তাতে র্যালি আসছে, যে কোম্পানি ততটা ভালো করছে না সেখানে কিন্তু সংশোধন হচ্ছে। অর্থাৎ এটা যে চোখ বন্ধ করে মানুষ উন্মাদ হয়ে গিয়ে কিনছেন, মানে ও এক্সুবা ওভার এক্সুবারেন্স মানে ইউফোরিয়া, এরকম কিন্তু সেই কোম্পানিজগুলোতে ডেফিনেটলি হচ্ছে না, বিশেষ করে ভালো মানের ভালো কোম্পানি ভালো কোয়ালিটির কোম্পানিগুলো। আচ্ছা, শুরু করা যাক হচ্ছে যে আজকের র্যালির পেছনে কি কি কারণ ছিল নিফটির র্যালি। আগেই বলে দিয়েছি জিও জিও পলিটিক্যাল টেনশনস কমে গেছে, অয়েল আয়ত্তের মধ্যে রয়েছে, সোনার দাম একটু ঠান্ডা হয়েছে। এবার আর যেটা হয়েছে যে আজকের দিনের র্যালির পেছনে প্রধান যে কারণগুলো automotive sector, power sector, real estate sector, এগুলোতে র্যালি এসছে। র্যালি এসছে কনজিউমার ডিউরেবলস, ইঞ্জিনিয়ারিং এবং capital goods, consumer non durables rally এসেছে। বিএসই মিড ক্যাপ এবং বিএসই স্মল ক্যাপ এগুলো মোটামুটি পজিটিভের দিকে গেছে। আর হচ্ছে এইগুলোই হচ্ছে মেজরিটি কারণ আজকের। তারপর হচ্ছে যে এইবার চলে আসি হচ্ছে এক্সাইড, এক্সাইডে EXIDE নিয়ে আলোচনা করবো। আর আমি যে আগের জায়গাটা যে আলোচনা করলাম সেটার জন্য একটা কিন্তু আমি ভিডিও দিচ্ছি। আজকের প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে EXIDE INDUSTRIES. যারা EXIDE INDUSTRIES নিয়ে আলোচনা দেখেননি তারা কিন্তু আমি এর আগেই কিন্তু EXIDE নিয়ে আলোচনা করেছিলাম। সেই দিন যেদিন সতেরো পার্সেন্টের ওপর EXIDE র্যালি করেছিল তার পেছনেও কারণ ছিল EXIDE জয়েন্ট ভেঞ্চার্সের নেমেছিল, মানে নামার কথা ঘোষণা মানে সে করেনি নিজে, কিন্তু যে দুটো কোম্পানি দক্ষিণ কোরিয়ার কোম্পানি এক্সাইডের সঙ্গে টাই আপ করার কথা বলেছে, তারা নিজেরাই ঘোষণা করেছে যে তারা এক্সাইডের সঙ্গে তারা তারা কিন্তু জয়েন্ট ভেঞ্চারে যাচ্ছে for battery electric vehicle battery production. সেটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু এক্সাইডের ক্ষেত্রে কিন্তু EXIDE ইন্ডাস্ট্রিজের শেয়ারে র্যালি করেছিল, কিন্তু তারপর থেকে কিন্তু নিরন্তর র্যালি চলে যাচ্ছে EXIDE ইন্ডাস্ট্রিজে। এবার দেখুন, সেটা হচ্ছে এক্সাইড এই প্রথম কারণ, এটা তো গেল একটা ডেফিনেট একটা কারণ যার পেছনে এক্সাইড মানে যার কারণে এক্সাইড র্যালি করেছে। এছাড়া একটা কারণ কিন্তু আজকের ঘটেছে, সেটা হচ্ছে এক্সাইডের রেজাল্ট, কোয়ার্টার ফোর রেজাল্ট খুব ভালো হয়েছে। যারা এক্সাইড ট্র্যাক করেন তারা জানেন গত তেরোটা কোয়ার্টার ধরে এক্সাইডের রেজাল্ট কিন্তু ভীষণই সাধারণ ছিল, কোনো রকম কিন্তু না উপরে উঠছিল না নিচে যাচ্ছে নামছিল, অর্থাৎ ভীষণ একটা কিন্তু অর্ডিনারি রেজাল্টস কিন্তু এক্সাইড দিয়ে চলেছিল। হ্যাঁ, ডেফিনেটলি প্রফিটেবল ছিল, কিন্তু কোনো মানে প্রফিটে উন্নতির কোনো সম্ভাবনা দেখাচ্ছিল না। এই কোয়ার্টারে কোয়ার্টার ফোর র্যালিতে এক্সাইড গত বছরের তুলনায় কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে। থার্টি সেভেন পার্সেন্ট তাদের প্রফিট বৃদ্ধি হয়েছে, মানে গত কোয়ার্টারের র্যালি। সাধারণত কোয়ার্টার অন কোয়ার্টার র্যালি মানুষ দেখেন বা বিনিয়োগ বিশেষজ্ঞরা তারা দেখে থাকেন। সুতরাং গত বছর কোয়ার্টার ফোরের যা রেজাল্ট ছিল তার থেকে থার্টি সেভেন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে প্রফিট বৃদ্ধি হয়েছে দুশো ছিয়াশি কোটি টাকা। এইবার সেটা হচ্ছে যে গত বছর দু হাজার তেইশের মার্চের রেজাল্ট ছিল হচ্ছে দুশো আট কোটি টাকা। সুতরাং এইটা এক্সাইডের এরকম প্রফিট তো ডেফিনেটলি বেড়েছে, এবং যেহেতু এক্সাইড ইভির প্রতি বেশি মনোনিবেশ করছে, তার ফলে হচ্ছে ইভি অবভিয়াসলি মোস্ট হ্যাপেনিং এবং ইভি হচ্ছে আমাদের ফিউচার। সুতরাং ইভি এবং তার ব্যাটারিজের যারা যারা তৈরি করছে খুব স্বাভাবিকভাবে তাদের প্রতি বিনিয়োগকারীদের নজর থাকবে, এটাই প্রত্যাশিত। এবার দেখে নিই যে এক্সাইড গত কয়েক বছরে বা গত কয়েকটা মাসে বা কীরকম তারা পারফরমেন্স, মানে স্টক প্রাইসে অর্থাৎ শেয়ারের দাম বেড়েছে না কমেছে সেটা দেখে নিই। এই বছরে কেবলমাত্র দু হাজার চব্বিশে এক্সাইড র্যালি করেছে ছেচল্লিশ দশমিক আট নয় শতাংশ। গত এক বছরে মাল্টি ব্যাগার হয়েছে একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ, ডাবল মানে লিটারালি ডাবলের বেশি হয়েছে। ম্যাক্সিমাম হয়েছে ফার্স্ট জানুয়ারি উনিশশো নিরানব্বই থেকে ডেটা রয়েছে, এটা আমি গুগল ফিনান্স থেকে এই ডেটা নিয়েছি। ছ হাজার সাতশো পঁয়ষট্টি দশমিক সাত দুই শতাংশ র্যালি করেছে, অর্থাৎ মানে মোটামুটি যদি পঁচিশ বছর পিরিয়ড ধরি সেখানে সাতষট্টি দশমিক ছয় পাঁচ গুণ র্যালি করেছে। ইমপ্রেসিভ র্যালি কিন্তু। এবং কোভিডের সময় আমি এটা দিচ্ছি ইচ্ছে করে যাতে কোভিডের সময় যারা দেখেছেন বা কোভিডের পরবর্তী সময় যারা বাজারে এসেছেন তাদের পক্ষে বুঝতে সুবিধা হবে যে কোভিডের পর যখন সেই ডিসরাপশনটা হলো তারপর কীরকম কোন শেয়ার্স র্যালি করেছে। কোভিডের সময় থার্ড এপ্রিল তার দাম ছিল একশো আঠাশ টাকা পঞ্চান্ন, থার্ড এপ্রিল, সেখান থেকে কিন্তু প্রায় তিন গুণ র্যালি করেছে এই মোটামুটি এই চার বছরের একটা পিরিয়ডে। এবার চলে আসি হচ্ছে ফান্ডামেন্টালস, যেটা আমি সবসময় করে থাকি এবং প্রত্যেকজন বিনিয়োগকারী এটা অবশ্যই বোঝা উচিত, কারণ ফান্ডামেন্টালস না বুঝে কখনো শেয়ার বাজারে বিনিয়োগ করতে নেই। বুঝতে হবে যে কীরকম কোম্পানিটার অবস্থা কীরকম রয়েছে, মৌলিক গুণাবলীগুলো আমরা দেখে নেব। চল্লিশ হাজার তিনশো ছেষট্টি কোটি টাকার মার্কেট ক্যাপিটাল এই মুহূর্তে বর্তমানে এই আজকের অর্থাৎ তিরিশে এপ্রিল মার্কেট বন্ধ হওয়ার সময় তার দাম ছিল চারশো পঁচাত্তর টাকা। লাইফ হাই আজকেরই গিয়েছে চারশো বিরাশি টাকা, ফিফটি টু উইকস লো ছিল একশো ছিয়াশি টাকা। Stock P price to earnings এটা কিন্তু উঁচুর দিকে, এবং মাথায় রাখতে হবে যে এই যে ডেটাটা নিয়েছি এটা কিন্তু রেজাল্টের মানে রেজাল্ট বাদ দিয়ে ডেটাটা, রেজাল্টের পর এগুলো সমস্ত চেঞ্জেস হবে, এটা আগে কিন্তু বলে রাখলাম। সেটা হচ্ছে স্টক পি চল্লিশ ছেচল্লিশ দশমিক চার, প্রাইস টু বুক ভ্যালু একটু বেশির দিকে তিন দশমিক দুই তিন, ডিভিডেন্ড ইল্ড ভীষণ নমিনাল চার শূন্য দশমিক চার দুই শতাংশ। বলে রাখা ভালো যে EXIDE তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে দু টাকা প্রতি share. Return on capital employed কিন্তু খুব একটা ভালো নেই, সেটা স্বাভাবিকভাবে বোঝা যায় তার রেজাল্ট দেখে। এবং রিটার্ন অন ইকুইটি দশ দশমিক দুই শতাংশ, return on capital employed, return on equity সাত দশমিক দুই আট, অর্থাৎ ভীষণ ভীষণ সাধারণ। অপারেটিং প্রফিট মার্জিন ভীষণ মানে ভীষণ টাইট দশ দশমিক সাত শতাংশ। প্রাইস আর্নিংস গ্রোথ অত্যাধিক বেশি, ভীষণ চড়া চব্বিশ দশমিক আট। Current market price to free cash flow একশো আঠাশ, এন্টারপ্রাইজ ভ্যালু একচল্লিশ হাজার ছ মানে একচল্লিশ হাজার ছ কোটি টাকা, অর্থাৎ মারাত্মক কিছু ঋণ এই কোম্পানিটার ঘাড়ে কিন্তু নেই। এবার প্রফিট, একটু প্রফিট আর সেলস নিয়ে আলোচনা করি। ডিসেম্বর দু হাজার কুড়ির কোয়ার্টারে সেলস ছিল, বিক্রি ছিল দু হাজার আটশো একানব্বই কোটি টাকা, সেটা ডিসেম্বর দু হাজার তেইশে বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার নশো আশি কোটি টাকা, কিন্তু সেটা প্রফিটে ট্রান্সলেটেড হয়নি। নেট প্রফিট ডিসেম্বর দু হাজার কুড়িতে ছিল দুশো চল্লিশ কোটি টাকা, ডিসেম্বর দু হাজার তেইশে দুশো তিন কোটি টাকা, অর্থাৎ ওই যেটা বললাম প্রফিটে কিন্তু বিশেষ হেরফের অন্তত ডিসেম্বর কোয়ার্টার অবধি হয়নি। এইবার চলে আসি যে কম্পিটিটার্স, EXIDE INDUSTRIES কারা কারা মেজর কম্পিটিটার্স। এক, আমারা রাজা এনার্জি অ্যান্ড মোবিলিটি, এর আগেও আলোচনা করেছি, Tata chemicals, Tata power, Reliance new energy, H B L power systems, Adani group এবং অন্যান্য কোম্পানি আছে। আমি সমস্ত কোম্পানিকে নিয়ে আলোচনা করিনি, এই কটা কিন্তু মেন কোম্পানি যাদের সঙ্গে এক্সাইডের কম্পিটিশন রয়েছে ব্যবসার ক্ষেত্রে। এটা গেল তাহলে EXIDE এক্স EXIDE INDUSTRIES নিয়ে কথা। এর পরবর্তী পরের অংশটি হবে হচ্ছে TRENT নিয়ে, এটা দারুণ ইন্টারেস্টিং একটা বিজনেস, সেটা নিয়ে আলোচনা করছি। আশা করি আপনারা EXIDE নিয়ে ভিডিওটা দেখে নিয়েছেন। আমি যা যা বলছি সেটাই কিন্তু আমি ট্রান্সলেট করছি সেই পাওয়ার পয়েন্ট করে, সেটা ভিডিওতে কনভার্ট করে প্লিজ দেখে নেবেন, পজ করে দেখে নেবেন যার যার যত যদি মনে হয় যে এটা তাদের প্রয়োজন রয়েছে। এরপর চলে আসি টাটার আরেকটা অতি বিখ্যাত এবং অতি সফল কোম্পানি যার নাম হচ্ছে TRENT. যাদের যারা শহরের দিকে সাধারণত থাকেন তারা ডেফিনেটলি ওয়েস্ট সাইডে নাম শুনে থাকবেন বা দেখে থাকবেন বা হয়তো গিয়েও থাকবেন। তারা হয়তো TRENT, তারা হয়তো এর আরেকটা স্টোর জুডিও, জুডিওতেও তারা গিয়ে থাকবেন বা উৎসাতেও তারা গিয়ে থাকবেন। এই তিনটে হচ্ছে মোটামুটি তিনটে স্টোর যেটার এর এর অংশ, ট্রেন্টের অংশ, টাটা গ্রুপের অংশ। এবং জুডিও মানে সাধারণত যে রিটেল কোম্পানিজগুলো তাদের কিন্তু লিটারালি কিন্তু চোখের ঘুম কেড়ে নিচ্ছে। কেন ঘুম কেড়ে নিচ্ছে খেয়াল করে দেখুন, মারাত্মক দারুণ বিজনেস স্ট্র্যাটেজি। এরা বিশাল বিশাল শহরের মানে সবচেয়ে প্রাইম লোকেশনে এরা কিন্তু নিজেদের স্টোর খোলে না। এরা two tier two, tier two, tier three সিটিসগুলোতে বা শহরে তারা নিজেদের স্টোর খোলে। তাদের প্রাইম লোকেশনের প্রয়োজন হয় না, মানুষ নিজেরা খুঁজে নেন। তার কারণটা হচ্ছে ট্রেন, এই ট্রেন্টের এই কোম্পানি মানে এই স্টোর জুডিও, তারা ভ্যালু ফর ব্র্যান্ড মানে ভ্যালু ফর মানি ব্র্যান্ডস তারা প্রমোট করে খুব সস্তায়, মানে মানুষের পক্ষে সহজ এমন কিন্তু তারা তারা কাপড় জামা প্রভৃতি বিক্রি করে, যার ফলে মানুষ কিন্তু সহজেই তার প্রতি আকর্ষিত হয়। কিন্তু TRENT কিন্তু তাদের শোক রুমগুলো দুর্দান্ত সুন্দর দেখতে, কিন্তু সেই জামা কাপড়গুলো কিন্তু ভীষণ সহজলভ্য। এইটাই কিন্তু ট্রেন্টের জুডিওকে দারুণ পপুলার করে তুলেছে। আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে কেউ কখনো ওয়েস্ট সাইড ভিজিট করেছেন কিনা বা TRENT ভিজিট করেছেন কিনা বা সেখান থেকে পণ্য কিনেছেন কিনা। এইটা তিনটে, তার মানে কি করেন ট্রেন্টের মূল ব্যবসা বলে দিই, রিটেল চেইন চালায় ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ জুড়ে। তাদের মূল ফোকাস হচ্ছে লাইফস্টাইল, ফ্যাশন এবং পার্সোনাল কেয়ার। রিসেন্টলি তারা ঢুকেছে ওয়েস্ট সাইড, জুডিও এবং উৎসাহ স্টোর বলে তিনটে মানে বিভিন্ন ধরনের স্টোর তাদের বেল্টে রয়েছে। এছাড়া তাদের ব্যবসাগুলো হচ্ছে departmental stores, hyper market, super market, specialist stores হচ্ছে এদের শক্তি। জুডিও যেটা বললাম ভ্যালু ফ্যাশন সেগমেন্টে তারা অপারেট করে। এবার আমি কোট করছি ওয়েবসাইট মানে ওয়েবসাইটের এ থেকে, তাদের ওয়েবসাইট থেকে। তারা বলছেন নিজেদের কি বলছেন, বলছেন যে our lead fashion brand with over twenty two labels, all designed in-house across women's wear, men's wear, kids wear, footwear, lingerie, cosmetic, perfumes, accessories and home furniture. Interesting. এরা নিজেরাই বলে দিচ্ছেন যে এরা কি ব্যবসা করেন। আবার যেটা বলছি যে এই তথ্য আমি নিয়েছি ওয়েবসাইট ডট কম থেকে। এবার TRENT সম্বন্ধে আরেকটু বলতে গিয়ে বলতে হয় যে সবাই জিজ্ঞাসা করবেন, সব তো বুঝলাম যে এটা কীরকম পারফরমেন্স করেছে, এক বছরে বলুন, পাঁচ বছরে বলুন, ম্যাক্সিমাম বলুন, এটা তোমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে প্রত্যেকটা মানুষকে। গত এক বছরে র্যালি করেছে, মানে ইনফ্যাক্ট এই বছরে দু হাজার চব্বিশে র্যালি করেছে সাতচল্লিশ দশমিক চার ছয় শতাংশ। গত এক বছরে র্যালি করেছে দুশো চোদ্দো দশমিক সাত পাঁচ শতাংশ। এই র্যালিগুলো না চোখে দেখলে বিশ্বাস করা যাবে না যে ঠিক কী রকম অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। গত পাঁচ বছরে এক হাজার বাহান্ন দশমিক এগারো শতাংশ, অর্থাৎ গত পাঁচ বছরে সাড়ে দশ গুণ বৃদ্ধি পেয়েছে শেয়ারের দাম। ম্যাক্সিমাম শুনলে প্রায় বসে পড়ার মতন অবস্থা হবে, চার four forty four thousand five hundred seventy three point zero nine percent first January উনিশশো নিরানব্বই থেকে, অর্থাৎ চারশো পঁয়তাল্লিশ দশমিক সাত তিন গুণ বেড়েছে গত লিটারালি পঁচিশ বছরে। এবং কোভিডের সময় কম কত দাম ছিল? চারশো পঞ্চাশ দশমিক দুই পাঁচ, অর্থাৎ প্রায় দশ গুণ বৃদ্ধি পেয়েছে TRENT গত চার বছরে।
এটা কবে? থার্ড এপ্রিল থেকে, অর্থাৎ লিটারালি চার বছর। এটার সোর্সও কিন্তু গুগল ফিনান্স। এবার একটু ফান্ডামেন্টাল ট্রেন্ডকে দেখে নিতেই হয়। টাটা কোম্পানির মানে টাটা গ্রুপ অফ কোম্পানিজের একটি কোম্পানি, সেটা তার ফান্ডামেন্টালস না দেখে নেওয়াটা তো অনুচিত। সুতরাং মার্কেট ক্যাপ এক লক্ষ ছাব্বিশ হাজার নশো উনষাট কোটি টাকা, এটা একটা লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়েছে। কারেন্ট প্রাইস চার হাজার চারশো ষোলো টাকা, হাই ছিল চার হাজার ছশো উনষাট টাকা, লো হচ্ছে এক হাজার তিনশো আটষট্টি। আর স্টক পি হচ্ছে একটু মানে কেন ভীষণ হাই, একশো বাহান্ন কিন্তু হান্ড্রেড ফিফটি টু, সেটা কিন্তু অত্যাধিক হাই। মানে যত ভালোই কোম্পানি হোক না কেন তার স্টক পি একশোর ওপর হলে ডেফিনেটলি, একশো কেন পঞ্চাশের ওপর হলেই কিন্তু সেটা এক্সপেন্সিভ হয়ে যায়। সেখানে এর স্টক পি একশো বাহান্ন, প্রাইস টু বুক ভ্যালু অত্যাধিক অত্যাধিক হাই আটত্রিশ দশমিক সাত তিন, ডিভিডেন্ড ইল্ড ভীষণ নমিনাল, এত ভ্যালু শেয়ারটার শূন্য দশমিক শূন্য মানে এত প্রাইস শেয়ারটা শূন্য দশমিক শূন্য পাঁচ। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ভীষণ ইমপ্রেসিভ পঁচিশ দশমিক ছয় শতাংশ, রিটার্ন অন ইকুইটি আরও বেশি ইমপ্রেসিভ একত্রিশ পার্সেন্ট। অপারেটিং প্রফিট মার্জিন খুব, যেহেতু এরা ভীষণ প্রফিট কম রাখে তার তার ফলে এদের অপারেটিং প্রফিট মার্জিনও মারাত্মক কিছু না, এবং সেটাই তাদের বিজনেস স্ট্র্যাটেজি, কম দামে তারা জিনিসপত্র বিক্রি করবে, পনেরো দশমিক পাঁচ শতাংশ। পিইজি রেশিও একটু চড়ার দিকে দুই দশমিক পাঁচ, current market price to free cash flow চারশো এক, এন্টারপ্রাইজ ভ্যালু এক লক্ষ মানে এক লক্ষ আটান্ন হাজার চারশো চব্বিশ কোটি টাকা, অর্থাৎ সেই অর্থে মারাত্মক কিছু ঋণ এদের ঘাড়ে নেই। এবং সেলস আর প্রফিট দেখে নিই গত তেরোটা কোয়ার্টারে, সেটা হচ্ছে সেলস নশো ছ কোটি টাকা হয়েছিল মার্চের দু হাজার একুশ। খেয়াল করে দেখুন তিন বছরের মধ্যে কি হয়েছে, সেইটা প্রায় মোটামুটি সাড়ে তিন গুণ বৃদ্ধি পেয়ে মার্চ দু হাজার চব্বিশে সেলস অর্থাৎ বিক্রি বেড়েছে তিন হাজার দুশো আটানব্বই কোটি টাকায় পৌঁছে গেছে, সাড়ে তিন গুণ বেশি বিক্রি হয়ে গিয়েছে মাত্র তিন বছরে। নেট প্রফিট মার্চ দু হাজার একুশে ছিল সতেরো কোটি টাকা, সেখানে মার্চ দু হাজার চব্বিশে সাতশো বারো কোটি টাকা। এবার গত বছরের তুলনায় আমরা যদি এ করে দেখি, গত বছর মার্চে তাদের প্রফিট ছিল পঁয়তাল্লিশ কোটি টাকা, অর্থাৎ মাল্টিফোল্ড র্যালি, কিন্তু মাল্টিফোল্ড প্রফিট তাদের হয়েছে, অনেক গুণ বেশি প্রফিট হয়েছে। এবার ট্রেন্টের মোটামুটি তারা বলছে যে আমাদের মোটামুটি আমরা দুশোটা করে স্টোর বাড়াবো ভারতবর্ষে প্রত্যেক প্রত্যেক বছর। ভাবা যাচ্ছে দুশোটা করে তারা স্টোর বাড়াবার পরিকল্পনা নিচ্ছে। এবার তাদের মোটামুটি সেপ্টেম্বর দু হাজার তেইশে তাদের সাতশো সাতশো পাঁচটা স্টোর ছিল একশো চল্লিশটা শহরে ভারতবর্ষে, এর মধ্যে দুশো সাতাশটা ওয়েবসাইট, চারশো ষাটটা জুডিও এবং আঠাশটা স্টোর হচ্ছে অন্যান্য লাইফস্টাইল কনসেপ্ট। এই তথ্যটা আমি নিয়েছি কেয়ার রেটিংস, একটি credit rating agency, care ratings dot com থেকে। এবার কম্পিটিটার্স দেখে নিই, ট্রেন্টের কম্পিটিটার্স কার, শুনলে নামগুলো শুনলে অবশ্যই বাঘ বাঘের সঙ্গেই লড়াই করে। সুতরাং কম্পিটিটার্স কারা রয়েছে? Avenue Supermarts, Reliance Retail, Shoppers Stop, এটা শপার স্টপ হচ্ছে রাহেজা গ্রুপের company, Aditya Birla fashion, V two মানে Vishal V two retail limited, Kewal Kiran clothing limited. এই ধরনের সমস্ত নাম বললাম না, বিশেষ করে যেগুলো মানুষের চোখে পড়ে বড় বড় তাদের কথাই বললাম। এই তথ্য, এর কম্পিটিটার্সদের তথ্য আমি নিয়েছি economics economic Times dot com.
আচ্ছা, এইখানে আমি সেকেন্ড কোম্পানিটাকে নিয়ে আলোচনা শেষ করছি। ভিডিওটা প্লিজ দেখে নেবেন। পরবর্তী আবার থার্ডটা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে REC. আর চলে আসছি হচ্ছে আরইসিতে, রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন লিমিটেড। এবার পিএসইউ সরকারি কোম্পানিগুলো বলছে এ আমার এ এ বলছে এ তুই আমায় দেখ, ও বলছে তুই আমায় দেখ, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা মানে সুপারলেটিভ টার্মসে বলা যায় দুর্দান্ত পারফরমেন্স পিএসইউসগুলো সমস্ত। তার মধ্যে আজকে রেজাল্ট বেরিয়েছে REC, এ আবার সেটা হচ্ছে মানুষ যা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা ছাড়িয়ে ভালো রেজাল্ট করেছে REC. এখনকার দিনে মানে গত কয়েক বছর ধরে সরকারি কোম্পানিগুলো এমনই করছে, মানে বিনিয়োগকারীদের বিস্ময় ক্রমাগত বাড়িয়ে যাচ্ছে না পজিটিভ সেন্স। এইবারও আরইসিও তার ব্যতিক্রম নয়, সে তারা বিনিয়োগকারীদের প্রত্যাশা ছাড়িয়ে ভালো রেজাল্ট করেছে। খুব স্বাভাবিকভাবে তাদের স্টকে কিন্তু প্রায় দশ শতাংশের মতন র্যালি এসেছে। আর আপনার এক্সাইডের ক্ষেত্রেও সেটা প্রায় তিন দশমিক সাত পার্সেন্ট র্যালি করেছে। তারপর TRENT এর ক্ষেত্রেও একসময় ছ পার্সেন্ট উঠে গেছিলো, পরবর্তী ক্ষেত্রে ক্ষেত্রে যেহেতু মার্কেট নেমে যায় সেখানে টু পয়েন্ট টু পার্সেন্ট উপরে, প্রায় টু পয়েন্ট টু পার্সেন্ট উপরে বন্ধ হয়েছে। এবার আরইসিকে নিয়ে কিছু আলোচনা। এটা একটা সেন্ট্রাল পাবলিক সেক্টর আন্ডারটেকিং, খুব সহজ ভাষা, কেন্দ্রীয় সরকার বা মানে ভারত সরকারের এটা একটি কোম্পানি। এবার এরা এরা কি করে, এরা কি কাজ করে? এরা ফিন্যান্স করে, এরা ঋণ দেয়। কিসের ঋণ দেয়? সেটা হচ্ছে পাওয়ার সেক্টরে তারা ঋণ দিচ্ছে, সেটা জেনারেশনের ঋণ দিচ্ছে, পাওয়ার জেনারেশনের ঋণ দিচ্ছে, পাওয়ার ট্রান্সমিশন, পাওয়ার ডিস্ট্রিবিউশনে তারা ঋণ দিচ্ছে। এদের এবার এদের লোন পোর্টফোলিওটা দেখে নেওয়া যাক, অর্থাৎ কিসে কিসে তারা লোন দিয়ে থাকে। সেটা হচ্ছে পাওয়ার জেনারেশন প্রোটেক্ট প্রজেক্টস চৌত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ কোটি টাকা ঋণ দিয়েছে, রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট একুশ হাজার তিনশো একাত্তর কোটি টাকা ঋণ দিয়েছে, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন প্রজেক্টস এক লক্ষ বাইশ হাজার পঞ্চাশ কোটি টাকা ঋণ দিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার এবং লজিস্টিক্সে পঁচাশি হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা ঋণ দিয়েছে এবং অন্যান্য লোন চার হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা ঋণ দিয়েছে। এর তথ্য আমি নিয়েছি REC ইন্ডিয়া এবং বিএসই ইন্ডিয়া ডট কম থেকে। এবার প্রাইস অ্যাপ্রিসিয়েশন ডেকে নেওয়া যাক, যেটা নিয়ে আমাদের উৎসাহ থাকে মানুষের। এক বছরে উনিশ দশমিক আট এক শতাংশ, মানে মানে এই বছর দু হাজার চব্বিশে উনিশ দশমিক আট এক শতাংশ র্যালি করেছে, কেবলমাত্র আজকেরই র্যালি করেছে দশ শতাংশের কাছে। গত এক বছরে দুশো তিয়াত্তর দশমিক শূন্য তিন শতাংশ র্যালি করেছে, গত পাঁচ বছরে তিনশো ছিয়াত্তর দশমিক দুই চার শতাংশ র্যালি করেছে, ম্যাক্সিমাম র্যালি করেছে এক হাজার একশো সাত দশমিক শূন্য দুই শতাংশ, অর্থাৎ এগারো গুণ বৃদ্ধি পেয়েছে। কবে থেকে? চোদ্দই মার্চ দু হাজার আট থেকে। মোটামুটি ধরে নেওয়া যাক যে প্রায় আট থেকে যদি ধরে নিই প্রায় পনেরো বছর ধরে নেওয়া, প্রায় ষোলো বছরই বলবো, ষোলো বছর ধরে নেওয়া যেতে পারে, ষোলো বছরে এগারো গুণ রিটার্ন দিয়েছে, ভীষণ ইমপ্রেসিভ। এবার কোভিডের সময় তার দাম ছিল, মানে কোভিডের থার্ড এপ্রিল দু হাজার কুড়িতে দাম ছিল তেষট্টি দশমিক সাত নয় টাকা, অর্থাৎ প্রায় চৌষট্টি টাকার কাছাকাছি ছিল। সেখান থেকে কিন্তু এখন র্যালি করছে। আবার শুধু এ সোর্স গুগল ফিনান্স। এবার ফান্ডামেন্টালস দেখে নিই আরইসির, সেটা হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা তার মার্কেট ক্যাপিটাল, বর্তমানে দাম হচ্ছে পাঁচশো সাত কোটি, সরি পাঁচশো সাত টাকা, হাই গিয়েছিল পাঁচশো চব্বিশ টাকা, লো ফিফটি টু উইক্স লো একশো সাতাশ টাকা, স্টক পি ভীষণ কম নয় দশমিক চার চার, বুক ভ্যালু দুশো তেষট্টি টাকা, তার মানে মোটামুটি প্রায় দুয়ের কাছাকাছি price to book value. Dividend yield খুব ইমপ্রেসিভ দুই দশমিক চার আট শতাংশ। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, যেহেতু এটা একটা ফিনান্সিং কোম্পানি, মারাত্মক রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মারাত্মক আরওই হবে না। আরওসি দশ, সেটাও ইমপ্রেসিভ, আরওই আরও বেশি ইমপ্রেসিভ বাইশ দশমিক দুই, অপারেটিং প্রফিট মার্জিন একশো এক শতাংশ। Price to earnings growth ratio, অর্থাৎ এটা আন্ডার ভ্যালুড বোঝাচ্ছে শূন্য দশমিক চার আট, কিন্তু যে জায়গাটা একটু চিন্তার সেটা হচ্ছে current market price to free cash flow negative, অর্থাৎ তাদের প্রফিট তো আমরা বুকে ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তাদের হাতে সেই প্রফিটটা ট্রান্সলে ট্রান্সলেটেড ইন ক্যাশ কিন্তু হচ্ছে না, এটা একটা চিন্তার জায়গা থাকছে। এন্টারপ্রাইজ ভ্যালু পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার একশো আঠারো কোটি টাকা, খুব স্বাভাবিকভাবে মার্কেট ক্যাপিটাল থেকে এন্টারপ্রাইজ ভ্যালু বেশি হবে, এটা একটা ফিনান্সিং কোম্পানি বলে। সেলস আর প্রফিটটা দেখে নিই REC, সেটা হচ্ছে দু হাজার একুশের মার্চে এদের সেলস ছিল ন হাজার দুশো বারো কোটি টাকা, সেটা মার্চ দু হাজার চব্বিশে বেড়ে দাঁড়িয়েছে বারো হাজার ছশো সাতাত্তর কোটি টাকা। নেট প্রফিট মার্চ দু হাজার একুশে ছিল দু হাজার আটাত্তর কোটি টাকা, প্রায় ডাবল হয়ে গিয়েছে মাত্র দু বছরে। মার্চ দু হাজার চব্বিশে তাদের প্রফিট দাঁড়িয়েছে চার হাজার উনআশি কোটি টাকা। মার্চ দু হাজার তেইশ থেকে তেইশে ছিল তিন হাজার পঁয়ষট্টি কোটি টাকা, মার্চ দু হাজার চব্বিশ চার হাজার উনআশি কোটি, মানে উনআশি কোটি টাকা, এক হাজার কোটি টাকার কিছু বেশি তারা মার্চ কোয়ার্টারে, মানে গত বছরের তুলনায় তারা প্রফিট বেশি করে দেখিয়েছে। এটা আমি নিয়েছি, এই তথ্য নিয়েছি W W dot screener dot in থেকে। এই মোটামুটি আজকের আলোচনা এইটুকুনি বলার জন্যে। আজকের এই আলোচনাটা মূল যেটা আমাদের বক্তব্য থাকবে সেটা হচ্ছে, কোম্পানি যদি সত্যি সত্যি ভালো রেজাল্ট করে, যদি বিনিয়োগকারীদের প্রত্যাশা ছাপিয়ে বেড়ে বের মানে সেটা বেশি ভালো রেজাল্ট করে, তবে খুব স্বাভাবিকভাবে তাদের র্যালি আসবে, যেটা আজকের আমরা দেখলাম, সেটা এক্সাইডের ক্ষেত্রে দেখলাম আমরা, সেটা আরইসির ক্ষেত্রে দেখলাম এবং অবশ্যই TRENT এর ক্ষেত্রে দেখলাম। এবার একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিচ্ছি যে দেখুন, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে এর মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে আমাদের যদি এই হোল্ডিং এই কোম্পানি থাকে বা আমরা যদি বিক্রি করতে করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। এটা গেল একটা। দু নম্বর হচ্ছে এই আরেকটা যেটা ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, এটা এখানে কোনো শেয়ার সাজেশনস রিকমেন্ডেশনস বাই বাইসেল নেই, কোনো অ্যাডভাইস নেই, কেবল মানুষের জ্ঞানার্থে, অর্থাৎ শেয়ার বাজার কী রকমভাবে কাজ করে, কোন কোম্পানিসগুলো কেন বাড়ছে কেন কমছে সেইগুলো নিয়েই আলোচনা। এটা আরেকটা যেটা বলি, যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব না করে যাবেন না। অধিকাংশ মানুষ দেখেন কিন্তু তারা সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ থাকলো যাতে আপনাদের কাছে নোটিশ পৌঁছায়, যদি ভবিষ্যতে ভালো, যদি কোনো মনে হয় যে আপনাদের এপিসোড কাজে লাগবে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং এইটা এই এপিসোড কাজে যদি লাগে মনে হয় আপনাদের, তাহলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে আমি ভবিষ্যতে আরও অনুপ্রাণিত হতে পারি। আজকের জন্য শুভ সন্ধ্যা, নমস্কার।